আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি আপনাদেরকে আমাদের এই থিমেটিক তাফসীর এই এপিসোডে। আমরা আজকে আলোচনা করব যে আল কুরআনে বর্ণিত যুব সমাজ। আমরা প্রথম যে ঘটনাটাকে নিয়ে আসছি আল কোরআন থেকে, সেটা হলো আসহাবে কাহাফের আলোচনা। আমরা আগের আলোচনায় দেখাতে চেয়েছি যে আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে ইমানের জগতে রেখেছিলেন, তাদের মাধ্যমে কিভাবে একটা সমাজ চেঞ্জ হয়েছিল। আমরা এটাকে আরও একটু ফ্লারিশ করব আজকে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যে কোরআনে যেভাবে এদের সম্পর্কে বলা হয়েছে সেটাকে আমরা নিয়ে আসতে। সর্বপ্রথম আমরা আসি যে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে আলোচনা করতে যেয়ে যে একটা মুকাদ্দেমা দিয়েছেন, সূচনা মানে দিয়েছেন, সেটাতে তিনি বলেছেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। তিনি বলতেছেন যে তোমার কি ধারণা যে আসহাবে কাহাফ যারা আছে অথবা রাকিমের অধিবাসী যারা ছিল তারা খুব বিস্ময়কর নিদর্শন, তোমার কি মনে হয়? হ্যাঁ, এটাকে আল্লাহ তাআলা একটা প্রশ্ন, রিটোরিক প্রশ্ন করেছেন যার কোনো উত্তর আমাদের দিতে হবে না, বরং তিনি এটা বলতে চেয়েছিলেন যে এটা আসলে আশ্চর্যজনক ঘটনা, যেটা ইতিহাসে খুব কমই ঘটেছে এবং হয়তোবা একটাই ঘটেছে, এরকম ঘটনা আর নাই। এটা একটা আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন। তবে তিনি বলেছেন এই জায়গাটা রাকিম, রাকিমের কথাটা বলে দিয়ে আমাদের একটু সুবিধা হয়েছে যে এটা এমন একটা জায়গায় হয়েছিল যেখানে রাকিমের প্রাধান্য আছে। রাকিম সাধু অর্থ হলো যে পাথর খোদাই করে নাম্বার লেখা বা প্রত্ন তত্ত্বের হিসাবে যেগুলোকে বলা হয় যে উপরে খোদাই করে লেখা এটাকে। তো আমরা এই ইঙ্গিত দিয়ে বুঝতে পারি যে এটা সম্ভবত জর্ডানের উত্তর দিকে পেট্রা নামক জায়গা এবং ওর আশেপাশে কোনো এক জায়গায় এটা হবে, এবং সেখানে রাকিম নামক উপত্যকায় বা রাকিম নামক জায়গায় এই জিনিসটা আছে, সেখানে আসহাবে কাহাফরা রয়েছে। এটা আমরা দেখেছি যখন জর্ডানে গেছি তখন ওখানে জর্ডানে অনেকে এটা বলেন এটা আলেকজান্দ্রিয়া আছে, কেউ কেউ মনে করেন যে এটা রোমে আছে, কেউ কেউ মনে করেন যে এটা ইস্তাম্বুলে আছে। এইরকম একাধিক জায়গায় থাকার কথা বলেন, কিন্তু কোরআন শরীফের এই বর্ণনা দিয়ে আমরা মনে হচ্ছে যে এটা জর্ডানে এই থাকার সম্ভাবনাই বেশি। এখানে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন ওরা এমন এক দল যুবক, যে যুবকটা তারা ক্বালু রব্বানা, তারা রব্বানাকে ডাকতে শিখছিল, তারা আল্লাহ তাআলা পরিচয় পেয়েছিল, তারা রব্বানা আমাদের রব। তাদের সম্পর্কে এতটুকু বলা হচ্ছে যে তারা এইভাবে ডাকছিল, আতিনা মিল্লাদুনকা রহমা, তোমার পক্ষ থেকে আমাদের রহমত দান করো। তারা এই যে দোয়ার মানে অস্ত্র নেওয়া, এর দ্বারা তারা আল্লাহর প্রতি, আল্লাহর একত্ববাদের প্রতি, তাওহীদের প্রতি তাদের যে চিন্তা ভাবনা এটা আমরা বুঝি এবং শেষ অবস্থায় যে আল্লাহর কাছেই ধর্ণা দিতে হবে এটাও আমরা বুঝি। এবং তারা এক পর্যায়ে এটা বলতে বাধ্য হয়েছিল যে হাইয়ে এলানা মিন আমরিনা রাশাদা, আমাদেরকে মানে হকের পথে থাকতে, সত্যের পথে থাকতে আমাদের বিষয়গুলোকে তুমি প্রস্তুত করে দাও। এর দ্বারা আমরা বুঝতে পারি যে তারা ঈমান আনার কারণে, এটা ছিল ওই এলাকায় যে যখন ইসলামের কথা, খ্রিস্টান যে ঈসা আলাইহিস সালামের যে ইসলাম ছিল, এটা যখন ওই এলাকায় গেছে, রসুলের বা যারা ওখানে দাওয়াত নিয়ে গেছে তাদের দাওয়াতে সাতজন ছেলে দেশের বিভিন্ন জায়গা থেকে তারা ইসলাম গ্রহণ করে এবং একসাথে একতাবদ্ধ হয়। একতাবদ্ধ হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে খুব বেশি ভালো অবস্থায় ছিল তা না, ঈমান আনার কারণে তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। সেইটাই বোধহয় আমরা এখানে যে বক্তব্য দ্বারা আমরা এখানে বুঝতে পারলাম। আল্লাহ তাআলা বলেন যে তাদের ব্যাপারে বিষয়টা এরকম ছিল যে তারা এই দোয়া করার পরে আমি ফাদরাবনা আলা আযানিহিম, তাদের কানের উপরে আঘাত করলাম, মানে কানটাকে আটকে দিলাম। আপনারা জানেন যে ঘুমে যদি কান আটকে থাকে তা কেউ জাগতে পারে না। মানে গুহার মধ্যে আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে ছিপে আটকে দিয়ে তাদের অনেক বছর পর্যন্ত তাদেরকে আটকে রাখছিলেন। এরপর আল্লাহ বলেন এদেরকে আমরা আবার জীবিত করে দিয়েছিলাম। এটা জানতে যে মানে তারাই বেশি ভালো হিসাব রাখতে পারে নাকি তাদের মারতে চাইছিল তারা বেশি হিসাব রাখতে পারে, এইসবগুলো আমি ইসলামের মানে অবস্থানগুলোকে, ইতিহাসগুলোকে, তারপর ইসলাম যারা মেনে চলে তাদের অবস্থাগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করলাম। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম, আল্লাহ তাআলা অঙ্গীকার করছেন, ওয়াদা দিচ্ছেন তার নবীকে যে আমি তোমার কাছে গল্পটা শোনাবো একটা সততার সাথে। তারা কেমন ছিল তাদের সম্পর্কে এখন বর্ণনা দিচ্ছেন, আসলে কি ঘটেছিল ওই দেশে। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা হলো এমন কিছু যুবক। এবং ফাতা শব্দটা আসে সাধারণত কিশোর যুবকের দিকে, সাববুনের আগে হলো ফাতা, মানে হলো সাববুন হলো সাধারণত 25 বছর থেকে ধরা হয়, তারপরের থেকে যারা যুবক থাকে 33 বছর, কেউ বলেছেন 40 পর্যন্ত সাববুন থাকে। আর ফাতা হলো এটা কৈশোর থেকে শুরু করে তারুণ্য এবং তারুণ্যর 25-এর আগ পর্যন্ত এটাকে বলে। তারা ফাতা ছিল।
তারা আল্লাহর প্রতি ঈমান আনছিল এবং ঈমানটা এমন ছিল যে আমি তাদেরকে হেদায়েত বৃদ্ধি করে দিয়েছি। এর দ্বারা বোঝা যায় যে তারা শুধু ঈমান এনেছে বলে বসে থাকেনি, তারা আমলও করত, যার ফলে আল্লাহ তাআলা বলছেন তাদের আমি হিদায়েত বৃদ্ধি করে দিয়েছে। তাদের আর একটা গুণ ছিল এই যে ঈমানের পথে থাকতে যে এরা নিজেদের নিজেদের অন্তরগুলোতে রবাতনা আলা কুলুবিহিম, এত ভালো একজনের প্রতি বাসত যে আমি তাদের অন্তরগুলোকে বেঁধে দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলতেছেন কখন তারা যখন ইদ কামু, যখন তারা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল কি, সেটা হলো যে দাওয়াতে দ্বীনকে, ইসলামের কথাগুলোকে বুকে ধারণ করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায় দায়িত্ব গ্রহণ করার জন্য যখন দাঁড়িয়ে যায়, তখন আল্লাহ বলেন যে আমি তাদের অন্তরগুলোকে মানে বেঁধে দিয়েছি। দেখুন, কোনো দেশে যদি হকের কোনো মোর্চা গড়ে তুলতে হয়, যদি অ্যালাইন তৈরি করতে হয়, একই পথের বিভিন্ন লোক, বিভিন্ন গ্রুপ যদি এক হতে হয়, তাহলে এই একটা বড় জিনিস যে আল্লাহর অস্তে দাঁড়িয়ে যাওয়া, এবং তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসা তৈরি করে দেয়। এবং এই ক্ষেত্রে কোনো রকম মানে কম্প্রোমাইজ না করা, কম্প্রোমাইজ কখনো যেন আমরা ধর্মের ক্ষেত্রে কম্প্রোমাইজ না করি। আল্লাহ তাআলা বলছেন, তারা যখন এই কথাটা বলল যে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব তিনি হলেন আসমান জমিনের রব, লান নাদউআ মিন দুনিহি ইলাহান, তাকে ছাড়া আমরা কাউকে আমরা ইলাহ মনে করি না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আমরা এরকম বলি তাহলে এটা আমরা জুলুম করে ফেলবো। এই হলো একটা। দ্বিতীয়ত হলো যে মানুষ সম্পর্কে তাদের যে অ্যাসেসমেন্ট করলো তাদের এলাকায়, তাদের সম্পর্কে তারা বললো হা উলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহাতান, আমাদের এবং তাদের সম্পর্ক হলো এই যে আমরা সাতজন আমরা দ্বীনের পথে অটুট আছি এবং এ ব্যাপারে আমাদের সিদ্ধান্ত, ডিক্লারেশন অফ ফেথ আমরা দিয়ে ফেললাম, কিন্তু আমার জাতিরা মানে এই সাতজন বাদে আর সবাই তার অবস্থা হলো এই যে তারা আল্লাহকে ছাড়া অন্যদেরকে তারা ডাকে এবং শিরিক করে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, তাদের কাছে কিন্তু এ সংক্রান্ত কোনো জ্ঞান নাই, সুলতান নেই, তারা না জেনে না শুনে এগুলো করে। ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তাদের দৃষ্টিভঙ্গি হলো যে এরা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সম্পর্কে যেহেতু মিথ্যা কাল্পনিক কথা বলে, কাজে তারা হলো সবচেয়ে বড় জালিম। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি বড় বড় শক্তি, একটা হলো যে ইসলাম এবং ঈমানের শক্তি, যেটা আল্লাহ তাআলা আমাদের মনে করে দিচ্ছেন যে এই কারণে এই যে সাতজন যুবককে তিনি তার নিজের আয়ত্তে এবং তার নিজের করতলগত নিয়ে আসতে চাচ্ছেন। আর ওই সাতজন যুবক যারা দাঁড়িয়ে গেছে এবং তারা একেবারে সিদ্ধান্ত নিয়েছে যে জান যাবে, মাল যাবে, সম্পদ যাবে, তারপরে হলো তাদের সামাজিক মর্যাদা চলে যাবে, সব যায় যাক, কিন্তু তারা আল্লাহর জন্য দাঁড়িয়ে যাবে।
আর একটা শক্তি দেখতে পাচ্ছে যে তার গোটা জনগোষ্ঠী এই পেত্রা এলাকায় বা এই যে জর্ডানের উত্তর এলাকায়, দক্ষিণ এলাকায় সমস্ত মানুষেরা তখন এই সাতজনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এবং তাদের পৌত্তলিকতা নিয়ে থাকলো এবং নতুন আনা ইসলাম যেটা ঈসা আলাইহিস সালামের ধর্ম দেশে যায় তার বিপরীতে দাঁড়িয়ে গেল। এরপরে যে তারা সামনে কিভাবে এগোবে, এক সময় দেখলো তাদেরকে মারার অর্ডার হয়ে যাচ্ছে। তো তখন তারা বলল, ওয়াইজি ইতাজালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ, যে একটা কাজ করা যাক, যদি আমরা এমন হয় যে আমরা তাদের থেকে আলাদা হয়ে যাই এবং তারা যে সমস্ত ইবাদত করছে আল্লাহ ছাড়া তাদের থেকে আমরা আলাদা হয়ে যাই, তাহলে আমাদের মনে হয় ভালো হবে। এইটা যদি করতে চাই, তারা তাদের পক্ষ থেকে নিচ্ছে ডিসিশন, ফাউ ইলাল কাহফি, ফাউ ইলাল কাহফি, তাহলে তোমরা মানে গুহার মধ্যে চলো, আমরা ওখানে যাই, যা ওখানে আশ্রয় গ্রহণ করি। এটা হলো মেথোডোলজি, যে দিন মেনে চলার জন্য সমাজে আর থাকা সম্ভব হচ্ছে না, জানে শেষ করে দেবে। সেখানে এইটাই খুব বড় কাজ নয় যে আমরা এখানে মরে যাওয়ার জন্য দাঁড়িয়ে যাব, ওখানে শহীদ হয়ে যাব, না। ইসলাম তো শহীদ হওয়ার আর শহীদ হবে, কিন্তু সে শহীদটা হওয়ার জন্য ঘরের মধ্যে ঠান্ডা মস্তিষ্কে একজন শহীদ করবে এটা পছন্দ করেন না আল্লাহ তাআলা। এটা আমাদের শিখাই দিচ্ছেন যে যদি কখনো এরকম হয় যে দিন বাঁচানোর জন্য তোমাদের মানে কোথাও পালানো, কোথাও যাওয়া, আল্লাহ রসুল পালাইছেন, তার জান যেদিন শেষ করে দেওয়া হবে সিদ্ধান্ত নিয়েছেন, সেদিন তিনি কিন্তু সওরগিরি গুহায় পালাইছেন। এরাও তাই, গুহার মধ্যে যে পালাও। কারণ কি, তাদের ঈমান এবং আকীদা হলো এই যে আনশুর লাকুম রাব্বুকুম মিন রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা, তাহলে আল্লাহ তাআলা তোমার রহমতটা তোমাদের উপর ঢেলে দেবেন এবং তোমাদের যে বিষয়টা আছে, তোমার সমস্যাটা আছে, সে সমস্যার পথ তিনি বের করে দেবেন। এরপরে এমন হলো যে তারা ওখানে চলে গেল, ওর ভিতরে গুহার ভিতরে চলে যেয়ে তারা ওখানে শুয়ে পড়লো। ওখানে আস্তে আস্তে তারা তাদের মধ্যে ঘুম আল্লাহ তাআলা দিয়ে দিলেন এবং ওই ঘুমের মধ্যে থাকলো। এখন দ্বিতীয় স্তর আসছে, দ্বিতীয় আলোচনা শুরু হচ্ছে, সেটা হলো সূরা কাহাফের আপনার 17 নম্বর আয়াত থেকে। সে আলোচনাটা হলো যে গুহার ভিতরে মৃত্যুমতো অবস্থায় থাকা। এই সময়টা আল্লাহ তাআলা বলছেন যে দেখো, ওই সময় তাদেরকে আমি এমনভাবে রাখতাম, এবং এটাও অনেকদিন তারা শুয়ে আছে, কিন্তু একটা মানুষ এত বছর শুয়ে থাকলে মানে সাধারণত বেঁচে তাদের দেহগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা, তারপরে শুকাই যাওয়ার কথা, না খেয়ে মানে হাড় বেরিয়ে যাওয়ার কথা, তারপরে গোশত মাটির সাথে লেগে থাকার কারণে ওখানে অনেক রকম পোকামাকড়ের আঘাত, তারপরে ঘা এবং ইনফেকশন হয়ে যাওয়ার কথা। আল্লাহ তাআলা এখানে একটা সায়েন্টিফিক বর্ণনা দিচ্ছেন যে কিভাবে তাদের লাশগুলোকে, দেহগুলোকে আমি মানে প্রিজার্ভ করেছি। তারা অবশ্য সবাই ঘুমানো অবস্থায় ছিল। তো কীভাবে তারা শামসা ইজা তালা তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন, যে আল্লাহ তাআলা বলছেন যখন সূর্য উঠত তখন তাদের গুহা থেকে একটু মানে কাত হয়ে চলে যেত। মানে গুহাটা এমন এক জায়গায় যে সরাসরি সূর্যের তাপ এবং হিট দুইটা তাদের গায়ে লাগতো না, তাপ এবং সরি হিট না আলো, দুইটা তাদের গায়ে লাগতো না, শুধু আলো সেখানে যেত, হিট তাদের গায়ে লাগতো না। আবার ঠিক একই রকম হতো ওয়াইদা গরাবাত তাকরিদুহুম দাতা শিমালি, তখন উত্তর দিক দিয়ে একটু মাইল হয়ে একটু ঢলে যেয়ে চলে যেত। ফলে যে এমন হতো তাদের গুহাটা এমন এক জায়গা আর গর্তটার মুখটা এমনভাবে দুই পাশ দিয়ে তৈরি করা যে বাতাস এ পাশ থেকে ও পাশে যেত, সূর্যের আলো এ পাশ থেকে ও পাশে, এ পাশে একবার লাগতো ও পাশে একবার লাগতো, কিন্তু সূর্যের তাপ তাদের গায়ে লাগতো না। এখন এইটা হলো আমাদেরকে আল্লাহ তাআলা হয়তো একটা সায়েন্টিফিক একটা রিজন তুলে ধরেছেন যার কারণে তাদের দেহগুলো সুন্দর ছিল। ওয়াহুম ফি ফাজুয়াতি মিনহু, এবং তারা তাদের দেহগুলো সাতটা দেহ এমনভাবে শুয়েছিল যে দুইটার মুখ তাদেরকে পেয়ে বসতো, এদিকেও মুখ ওদিকেও মুখ, ফলে বাতাসটা যাতায়াত করতো। যালিকা মিন আয়াতিল্লাহ। তবে এইভাবে একটা মানুষকে 300 বছর 309 বছর বাঁচায় রাখা, এটা আল্লাহ তাআলার একটা আয়াত ছিল। মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, যাকে আল্লাহ তাআলা হেদায়েত করেন সে হেদায়েত পায়। ওয়া ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাকে আল্লাহ তাআলা বিভ্রান্ত করেন তাকে তুমি সঠিক পথে পাবা না। এই সময়ে এখানে আমরা একটা মিস্ট্রি দেখতে পাই যে একজন মানুষ শত শত বছর, সাতজন মানুষ শত শত বছর এইভাবে দেহগুলো সব ভালো আছে, ঘুমায় মতো আছে, তারা কি মরে আছে কি তা জানা যায় না। এর কারণটা কি, কেউ ওদের সম্পর্কে জানতে পারছে না কেন? এর একটা মনস্তাত্ত্বিক দিক। এতক্ষণ তো আল্লাহ তাআলা মানে কিভাবে লাশ প্রিজার্ভ করা যায়, দেহ প্রিজার্ভ করা যায় তার সম্পর্কে একটা বৈজ্ঞানিক দিক তুলে ধরলেন, তারপরে মনস্তাত্ত্বিক দিক, কেন এদেরকে নিয়ে গবেষণা হলো না, কেন এদের পাশে মানুষ গেল না। আল্লাহ তাআলা তাও বলতেছেন এইভাবে যে ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ, তোমার মনে হবে যে ওরা ঘুমিয়ে রয়েছে, তোমার মনে হবে তারা জীবিত রয়েছে, কিন্তু তারা ঘুমিয়ে রয়েছে, চেতনা রয়েছে, তারা চেতনা রয়েছে কিন্তু তারা কিন্তু ঘুমিয়ে রয়েছে। তার মানে তাদের চোখগুলোকে এমনভাবে আল্লাহ তাআলা রেখেছেন যে কখনো মানে খোলা, কখনো এ করে ঢাকনা দেওয়া, মানে মানে চোখ বুজে থাকা, একটা অদ্ভুত ব্যাপার। কখনো কেউ দেখতেছে ওরা চেয়ে রয়েছে, আবার দেখতেছে তারা চোখ বন্ধ করে রেখেছে। এটা কেমন? এটা শুনলে তো ওয়াহুম রুকুদ, তারা কিন্তু গভীর ঘুমে। অনুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনে, কখনো আমি তাদের ডাইন পাশে এরকমভাবে একটু ঘুরাই দেই, ওয়ানুকাল্লিবুহুম যাতা শিমাল, এবং তাদের মানে বাম পাশে একটু ঘুরায় দেয়। আর ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, এবং পেভমেন্টের জায়গায় যেখান থেকে মানুষ উঠে প্রথম পা রাখে যে গুহার মুখে, সেখানে একটা কুকুর দুই হাত বিছিয়ে দিয়ে এমনভাবে রয়েছে জীবিত কুকুরের মতন, জিভগুলো বের করে দেওয়া, ওইদিকে মানুষগুলো এরকম করতেছে। এই মনস্তাত্ত্বিকতার কারণে মানুষ এত ভীত হয়ে যায় যে বলার মতো না। আল্লাহ তাআলা বলছেন লাউইত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা, যদি কখনো এরকম সুযোগ হতো হে রসুল আপনি ওখানে গিয়ে দেখতেন, তো ওটা দেখেই আপনি ওখানে পালিয়ে চলে আসতেন। ওয়া মুলিতা মিনহুম রু'বা, এবং ভয়ে আমরা দেহ পূর্ণ হয়ে যেত, মনটা পূর্ণ ভয়ে ভীত হয়ে যেত। তো এইটা মানে এতক্ষণ পর্যন্ত সাতজন যুবক যে ওখানে পড়ে রয়েছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা দিলেন যে এই অবস্থায় তাদেরকে আমি রাখছি, এবং এই রাখাটা 300 বছর পর্যন্ত। কিন্তু এই 300 বছরটা রাখার ক্ষেত্রে যে বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং মদের সম্পর্কে মানুষ কেন জানতে পারছে না, তার উপরে একটা ফিচার আল্লাহ তাআলা তুলে ধরলেন যে এটা ভয়ের জায়গা ছিল, ওখানে মানুষ যেতে পারতো না ভয়ের কারণে, কারণ দেখা যাচ্ছে মানুষগুলো একেবারে জীবিত আছে। আল্লাহ তাআলা এবার তৃতীয় স্টেজে আসলেন এই যুবকদের সম্পর্কে, সেটা হলো তাদেরকে জীবিত করার পরে কি ঘটলো। এরা তো ইমানদার ছিল, ইমানদারের পরে তারা সেই ইমানের উপরে কেমন ধরনের ছিল, ঘুম থেকে উঠে তাদের মন কি চেঞ্জ হলো না কি অবস্থা ঘটলো, তাদের ইমানের পর্যায়টা কেমন, ইমানটা তারা সুন্দর করে রাখার ক্ষেত্রে তারা কতটা যত্নশীল। একদল মানুষ 309 বছর পরে জীবিত হওয়ার পরে আল্লাহ তাআলা তুলে ধরে আমাদের সামনে দিচ্ছেন যে এরা এইরকম মানুষ দরকার, এইরকম মানুষ দরকার, এদের দিয়ে বাতাসের গতিধারা চেঞ্জ করা যায়, এদের দিয়ে পৃথিবীর অবস্থা পরিবর্তন আনা যায়, এদের দিয়ে সমাজ বিনির্মাণ করা যায়, এদের দিয়ে রাষ্ট্র সংহতি গড়ে ওঠে, এদের দ্বারা বিশ্ব বিজয় করা যায়। মানে তাদের মধ্যে লোক তৈরি করতে গেলে যে যোগ্যতা দরকার আল্লাহ তাদেরকে তুলে দেন। এই যে ঘুম থেকে ওঠার পরে তাদের কথাবার্তাগুলো শোনেন, আমাদের যুবকরা কোথায়, আমরা কোথায়, আমরা কেন ধ্বংস হয়ে যাচ্ছে, তার এটা পাওয়া যায়। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা বাআসনাহুম, তৃতীয় স্টেজে যে আমি ওদেরকে আবার জীবিত করে তুললাম। কারণ কি, যে তারা লিয়াতাসাআলু বাইনাহুম, তারা এখন নিজেদের মধ্যে প্রথম যে কাজটা হলো যে ওরা জিজ্ঞাসা শুরু করে দিল, কাম লাবিস্তুম, কয়দিন তোমরা ঘুমাইছো? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, বলে মনে হয় একদিন ঘুমাইছি অথবা একদিনের কিছু অংশ। হ্যাঁ, ক্বালু রব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, একদল জিজ্ঞেস করছে, একদল উত্তর দিচ্ছে, আরেক দল বলছে যে আল্লাহ তাআলা বেশি জানেন তোমরা কতদিন ওখানে থাকছো। হ্যাঁ, তো ওরা উঠে প্রথমে এই কথাগুলো বলার দ্বারা তাদের ঈমানকে সত্যায়ন করে নিল যে আল্লাহ তাআলা ভালো জানেন, আমরা কিচ্ছু জানি না।
এরপরে ওরা, আল্লাহ তাআলা বলছেন যে ওরা প্রথম যে কাজটা করলো, যে ক্ষুধা অনুভব করলো, সেটা হয়ে থাকে ঘুম থেকে উঠে অনেকক্ষণ না থাকলে, না খাইলে ক্ষুধা অনুভব হয়। তো ওরা যে প্রথম যে কাজটা করলো যে তোমাদের একজনকে পাঠাও, এই যে রূপার মুদ্রা আছে, এই রূপার মুদ্রা নিয়ে তোমরা একজন যাও, ফাল ইয়ানজুর আইয়ুহা আযকা তুআমান, তোমরা দেখো সবচেয়ে জাকি খাদ্য কি আছে। জাকি মানে পরিশুদ্ধ খাদ্য। একটা হলো পবিত্র খাদ্য, এটা হালালান তাইয়্যিবা, এটা হালাল। আপনারা মনে রাখবেন সবসময় যে হালাল হইলেই খাদ্য তা না, কিন্তু হালাল হইলেই খাইতে হবে। পৃথিবীতে লক্ষ লক্ষ হালাল জিনিস আছে, কিন্তু ওটা যে খাইতে হবে এমন কোনো জিনিস না কিন্তু। তো খাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে হালালান তাইয়্যিবা, যেটা পবিত্র আছে সেটা খাও। এখন পবিত্র জিনিস যদি কেউ খাইতে চায় সেটা তার মানে শরীর ভালো থাকবে বা, কিন্তু যারা ইমানদার, যারা একেবারে ইমানের একেবারে মানে অত্যন্ত উঁচু পর্যায়ে যেতে চায়, আল্লাহ তাআলা তাদের ক্ষেত্রে বলেছেন যে আজকা তো আমান, তারা এই ভালো পবিত্র খাওয়ার চেয়েও যারা সুন্দরতম, যারা জাকি, জাকি মানে সেটাও পবিত্র, তবে এই পবিত্রটা হলো এমন পবিত্র যেটা দেহের জন্য কোনো রকম ক্ষতিকর নয়, এটাকে জাকি বলা হয়। আজকা তো আমান ফালিয়াতিকুম বিরিজকিম মিনহু, তার থেকে রিজিক নিয়ে আসার জন্য বলা হচ্ছে তার থেকে। তো এটা হলো কিন্তু আমাদের মুসলমানদের বা যুবকদেরকে বাঁচাইয়ে রাখার জন্য একটা বড় জিনিস। একটা হলো হালাল হতে হবে, হালাল থেকে চুজ করতে হবে তৈয়বটাকে, আর তৈয়ব থেকে চুজ করতে হবে শরীরের জন্য যেটা ফিট হয় সেটা, এবং ফিট হতে যেয়ে যেটা রিজিক হবে সেটা। রিজিক কি? রিজিক হলো একজন মানুষ বেঁচে থাকার জন্য যতটুকু খাওয়া দরকার। আমাদের বর্তমান অবেসিটি, বর্তমান দুনিয়ায় যে অসুস্থতা, বর্তমান দুনিয়ায় যে তিনজনের একজন এই ইউকেতে মানে পড়ে যাচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, এই সমস্ত পিছনে এই তিনটি কারণ কিন্তু। হালাল পেলেই খেতে থাকে, তৈয়ব খায় না, তৈয়ব পেলেই খেতে থাকে, জাকি খায় না, জাকি পেলেই হয়তো খেতে থাকে, এবার পেট এমন মতো করে সেটা রিজিক হয় না, রিজিকের চেয়ে বেশি হয়ে যায়। এই চারটা উপাদানে যদি কেউ খায় আজ পর্যন্ত, তা সে তার কোনো সময় রোগই হবে না। এই সাতজন যুবকের মধ্যে কিন্তু এই মানহাজটা, মেথোডোলজিটা আমরা দেখেছি। আমি জানি না কেন এইসব যে কোরআন যারা পড়ে তারা কেন অসুস্থ হয়ে যায়। আব্দুস সালাম আজাদি কেন অসুস্থ হবে? কারণ কোরআন তো সে পড়ে, কিন্তু আমরা এই জিনিসগুলো মানি না। এই যুবকদের জীবনযাপনের বিষয়টা দেখেন। এরপরে যে বলে সেখান থেকে একটা রিজিক পরিমাণ খাদ্য নিয়ে আসবা, এটা বলা হয়েছে এমন যে তিনি এমন খাদ্য নিয়ে আসছেন যে অনেকে তাজ্জব হয়ে গেছে যে এত অল্প খাদ্য কি করবে, কারণ তারা চারজন সাতজন লোক খাবে, এমন খাদ্য নিয়ে আসছেন যেটা অল্প অল্প করে তারা খেতে পারবে। এবং পদ্ধতিটা কি, যদি যখন মানুষ এরকম বিপদে পড়ে, সমাজ ব্যবস্থা হোস্টাইল হয়ে ওঠে, তখন উচিত হলো ওয়াল এতালাত্তাফ। ওয়াল এতালাত্তাফের দুটো ডাইমেনশন আছে, একটা হলো খুব নরম বিনয়ী হয়ে কথাবার্তা বলা, আর একটা হলো খুবই ওয়াইজ হয়ে কথাবার্তা বলা। কথাবার্তার মধ্যে এমনভাবে নিয়ে আসা, লতিফ হওয়া, সূক্ষ্মদর্শী হওয়া, কথার মধ্যে যেন বেশি কথা না বলে, অল্প কথা বলা। যত বেশি কথা তত বেশি ভুল, তত বেশি সমস্যা। অল্প কথা বলবা বা খুব সুন্দর করে বাছাই করা শব্দ দিয়ে কথা বলবা। কারণ কি, ওয়ালা ইস্যু আরান্না বিকুম আহাদা, কারণ কথা দ্বারা যেন তোমার এমনভাবে ধরা না পড়ে যাও যে তারা টের পেয়ে গেছে তুমি কারা। টের পেয়ে যদি হয় যায়, ইন্নাহুম ইয়াযহারু আলাইকুম, কোনো ব্যাপারে তোমরা যদি তারা প্রকাশ পেয়ে যায় তোমাদের ব্যাপারে, তারা বিজয়ী হবে তোমাদের উপরে। আর জুমুকুম, আর তাদের যে সিদ্ধান্ত ছিল আমাদের যেখানে পাও হত্যা করো, ওইটাই মানে তারা পালন করবে। আর জুমুকুম, তোমার পাথর দিয়ে মেরে ফেলবে, অথবা যদি তারা পাথর দিয়ে নাও মারে, যেহেতু তারা এলিট ক্লাসের সন্তান ছিল, আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম, তাদেরকে তাদের ধর্মের মধ্যে ফিরে আনবে। ওয়ালান তুফলিহু ইদান আবাদা, তোমরা কখনোই মানে সফল কাম হতে পারবে না। এই হলো তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায় পরে আল্লাহ তাআলা যখন এলাকাবাসী জানতে পারলো এবং তারা ধরা পড়ে গেল, তখন কি হলো সেটা এখানে নিয়ে আসছেন যে এমন ওয়াকাযালিকা আথারনা আলাইহিম, তাদেরকে জেনে ফেললো গ্রামবাসীরা বা শহরবাসীরা বা দেশবাসীরা, তারা জানতে পারলো। জেনে আমি কেন এদেরকে আবার জায়গায় তুললাম এবং তাদের কেন জানাতে দিলাম, এই কারণে লিয়া আলামু আন্না ওয়াদাল্লাহি হাক্কুন, যে আল্লাহ যে ওয়াদা করেন দিনকে বিজয়ী করবেন সেটা সত্যি। এমনকি এই দিনকে বিজয়ী করতে যেয়ে যারা মানে অনুঘটক ছিল, যাদের দিয়ে এটা সম্ভব ছিল, যারা এটা করবে, আল্লাহ তাদেরকে 300 বছর মানে ঘুমাইয়ে রাখলেন। তাদের মুখ দিয়ে কোনো কথা বলা লাগলো না, শুধু তারা জানতো, মানুষ জানতো যে ওখানে আমাদের 7 জন লোক তারা পালাই আছে। তাদের দিনটাকে আস্তে আস্তে নেগেটিভ ওয়েতে মানুষের কাছে গেল। নেগেটিভ ওয়েকে যে খারাপ লোকেরা দিন মেনে চলছে, তারা এখন দেশ থেকে পালাই গেছে, তারা এখন এখানে নাই। কেন এখানের এই জিনিসগুলো মানুষের মধ্যে কথাবার্তা হলো, কেন আমরা এলিট ক্লাসের ছেলে যারা ইসলাম গ্রহণ করে তাদের মারতে গেছি কেন, এটা এমন কি ধর্ম, এটাই এইরকম মানে নেগেটিভতার মধ্য দিয়ে আল্লাহ তাআলা এটাকে পজিটিভ চেঞ্জগুলো নিয়ে আসলেন এবং তারা ঘুমানোর একেবারে প্রথম 40 বছরের মধ্যেই গোটা দেশ ইসলাম করাই দিলেন। ওরা যখন জীবিত হয়ে উঠল তখন তারা এ করলো যে তারা দেখতে পেলো যে গোটা দেশ সব ইসলামিক হয়ে গেছে এবং তাদেরকে নিতে আসছে এমন মানুষেরা যে তাদের চিন্তাই করতে পারেনি। সে সময়কার বাদশারা ও মানে মন্ত্রীরা, এলিট ক্লাসের লোকেরা তাদের ওখানে আসছে, এসে তারা খাওয়া দাওয়া করলো, তারা একটু ঘুমানো শোয়ার চেষ্টা করলো। আল্লাহ তাআলা বললেন যে আমি তাদেরকে আবার এই ঘুম দিলাম এবং এই ঘুমটাকে মৃত্যু করাই দিলাম। এখন যাদের ঘুমানোটাও ইসলাম প্রচারের শক্তি হয়ে থাকলো, কিন্তু পরবর্তী মানুষেরা এদেরকে কি করলো যেটা আল্লাহ তাআলা পছন্দ করেননি। এই 300 বছরের ইসলাম যাদের কারণে হলো, তারা এখন কি করতেছে? একটা হলো যে তারা মনে করলো যে এদের উপরে আমরা একটা বিরাট মনুমেন্ট তৈরি করে দেই, কেউ বলে না আমরা একটা মসজিদ বানিয়ে দেই। এইগুলো নিয়ে তাদের মধ্যে গন্ডগোল শুরু হলো। দেখেন, এই যখন এই মানে মানুষ সম্পর্কে গন্ডগোল শুরু হয়ে তখন একটা সমাজে সমস্যা তৈরি হয়ে যায়, পরবর্তী জেনারেশন তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। এদের মধ্যে এখন গন্ডগোল হলো কি নিয়ে? ওরা তো ইসলাম নিয়ে কথাবার্তা বলা দরকার ছিল যে কি সুন্দর ধর্ম, এই সাতজন এদের কারণে আমরা সব মুসলমান হলাম, এটাকে আরো টিকায় নিয়ে যেতে হবে। তা না, ওরা ছোটখাটো বিষয় নিয়ে গন্ডগোল শুরু করলো। একটা হলো যে একটা মসজিদ হবে না কেউ, শেষ পর্যন্ত তারা মসজিদ বানিয়ে ছাড়লো, যেটা আল্লাহ তাআলা পছন্দ করেননি। 2 নম্বর হলো যে তারা সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম, তারা বলে কয়জন শুয়ে আছে দেখো তো, কেউ বলে 4 জন, কেউ বলে 5 জন, কেউ বলে 7 জন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ এদের সম্পর্কে, সংখ্যা সম্পর্কে আল্লাহ ভালো জানেন, কিন্তু এইটা নিয়ে গন্ডগোল, ফালা তুমারি ফিহিম ইল্লা মিরান যাহিরা, এই যে তোমরা মানে এইটা নিয়ে গন্ডগোল করো, এটা ঠিক না। হ্যাঁ, এবং আল্লাহ তাআলা বলছেন তুমি এ সম্পর্কে কারো কাছে প্রশ্ন করবে না। কারণ হলো কি যে ইতিহাস গণ গবেষণা আর ধর্মীয় বিষয়ে বিশ্বাস করা, এটা দুটো আলাদা জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে শেখাচ্ছেন যে তোমরা ওইগুলো নিয়ে তোমরা ব্যস্ত থাকবে না, তোমাদের কাজ হলো দিনকে নিয়ে ব্যস্ত থাকবে। এবং তাদের সম্পর্কে আল্লাহ তাআলা শেষে বলে দিলেন যে ওয়ালা বিসুফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, 300 বছর বা 309 বছর, 300 বছর হলো চাঁদের সূর্যের হিসাব মতো, আর চাঁদের হিসাব মতো 100 বছরে 3 বছর করে বাড়ে, 309 বছর তারা সেখানে ঘুমিয়েছিল। আল্লাহ তাআলা এইটা দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে দিনের কথা প্রচার করার জন্য যারা দাঈ ইলাল্লাহ হবেন তাদের জন্য এই চিন্তা না থাকে যে আমি না থাকলে বোধহয় দিন চলে যাবে। আল্লাহ তাআলা বলেন দিনের দায় দায়িত্ব আমি নেই, আমার কিছু লোক থাকে, তাদের যদি ওই গুণগুলো থাকে যে গুণগুলো আমরা এখানে উল্লেখ করেছি 7টা গুণ, এই গুণ যদি তাদের প্রত্যেক মানুষের মধ্যে থাকে, সেই মানুষকে যদি প্রকারান্তরে ফাঁসিতেও ঝুলতে হয়, সেই মানুষগুলোকে যদি 309 বছর ঘুমানোর মধ্যেও থাকতে হয়, তাদেরকে দিয়ে, তাদের কথা দিয়ে কিন্তু দিন প্রচার করা সম্ভব হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দান করুন। আমরা এই 7 জন যুবককে আমরা সামনে নিয়ে আসলাম। যদি পৃথিবীতে কখনো ইসলামের এই ধরনের অবস্থা হয়ে যায় যে আমরা সামনে যেতে পারছি না, তো আমরাও এরকম গোপনীয় জায়গায় থেকেও ইসলামকে বাঁচায় রাখার চেষ্টা করা, এটাও একটা মেথোডোলজি, এটাও একটা পদ্ধতি, এটা আমাদের মাথায় রাখা দরকার। অনেকে খুব আবেগের আতিশয্য বলে যে আমরা শহীদ হয়ে যাব।
আপনার যাই থাকে ওখানে আমাকে মারে ফেলুক ফেলে না, যদি সুযোগ থাকে আপনার পালানোর সুযোগ থাকে, আপনার যান বাঁচানোর, সে সুযোগগুলো নেওয়া দরকার। এটাও কিন্তু সূরা কাহাফের দেওয়া একটা শিক্ষা এবং দাজ্জাল থেকে মুক্তির জন্য যে পদ্ধতি অবলম্বনের এটা একটা পদ্ধতি। আমরা যেন এখান থেকে একটা ভালো শিক্ষা নিতে পারি এবং যুবকদের গড়ে তোলার জন্য যে পদ্ধতিগুলো এখানে আল্লাহ তাআলা বলেছেন এগুলোকে যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আগামী সপ্তাহে আবার কথা হবে। আজকে এখানেই শেষ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।